জানা গেছে কুমিল্লায় মারা গেছে 37 জন, খাগড়াছড়িতে 52 জন এবং নোয়াখালীতে 48 জন। পানিবন্দী হয়েছে 5 কোটি মানুষের বেশি।
আমার তো সব গেছে।
নতুন ঘর ভেঙে সব শেষ। আমার কিছু নাই।
চাল ডাল যা কিছু আছে সব কিছু পানিতে ভেসে যাচ্ছে।
হয়নি। তারপর তাকে প্রশ্ন করা হয়, বিএনপি নেতা ইলিয়াস আলীকে কেন গুম করেছেন? ফার্মগেট থেকে জাতীয় পার্টির এক নেতাকে তুলে এনে কেন হত্যা করেছেন? এছাড়া ইলিয়াস আলীর বিষয়ে প্রশ্ন ছিল, ইলিয়াস আলীর স্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার পর তিনি আপনাকে ফোনে বলেছিলেন ইলিয়াসকে ছেড়ে দাও। আপনি ওই সময় বলেন ইলিয়াস আলীকে কিছুক্ষণ আগে শেষ করে দেওয়া হয়েছে। এ সময় জিয়া চুপ ছিলেন।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত হৃদয় বিদারক হতে যাচ্ছে। দর্শক মণ্ডলী, ফেনী, নোয়াখালী এবং কুমিল্লা অঞ্চল জুড়ে অসংখ্য লাশ ভেসে উঠেছে, এই ধরনের সংবাদ আমরা জানতে পেরেছি। সেই প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরবো। তার পাশাপাশি ইলিয়াস আলী বিভিন্ন সংবাদ মাধ্যমে এর আগে আমরা জানতে পেরেছি যে তিনি জীবিত আছেন, উদ্ধার হলেন, অনেক ধরনের গুঞ্জনই কিন্তু আমরা শুনেছি। তবে জিয়াউল আহসান সাবেক সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, যার নেতৃত্বে আয়নাঘর তৈরি হয়েছিল, তিনি আবার ইলিয়াস আলীকে নিয়ে কথা বলেছেন এবং কাকে কাকে গুম করেছেন, খুন করেছেন সেই স্টেটমেন্ট দিয়েছেন। সেই সম্পর্কিত মাত্র 2 মিনিটের একটি প্রতিবেদন, সেই প্রতিবেদনটি আপনাদের সামনে প্রথমে তুলে ধরছি এবং পরবর্তীতে কতগুলা লাশ এই অঞ্চলগুলোতে বন্যার পানিতে ভেসে উঠল সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা হবে। কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
বাংলাদেশে অরাজকতা সৃষ্টির পেছনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একাই দায়ী। সম্প্রতি ডিবির হেফাজতে থাকা হাসিনার আস্থাভাজন এমপি মন্ত্রীরাই দিচ্ছেন এমন তথ্য। জিজ্ঞাসাবাদে তারা বলেন, শেখ হাসিনা তাদের কারো কথা শুনতেন না। এ সময় তারা ডিবি কর্মকর্তাদের বলেন, আপনারা জানেন না শেখ হাসিনা কত বড় একরোখা মানুষ। এদিকে রিমান্ডে থাকা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানকে ডিবির প্রশ্ন ছিল, ২০১৩ সালে আপনি র্যাবের ইন্টেলিজেন্স শাখার প্রধান ছিলেন, তখন শাপলা চত্বরে এতগুলো মানুষ মারার প্রয়োজন কি ছিল? জবাবে তিনি জানান, তৎকালীন আইজি, র্যাব ডিজি এবং পুলিশ কমিশনার তাকে বিশেষ দায়িত্ব দিয়েছিলেন। তিনি চেষ্টা করেছেন যে কোনো মূল্যে শাপলা চত্বর ফাঁকা করার। তারা ফাঁকা গুলি করেছেন, তবে সেখানে কোনো লোক মারা যায়নি। লোক না মারা যায় তাহলে নারায়ণগঞ্জে লাশ পাওয়া গেল কেন? ডিবির এমন প্রশ্নের জবাবে জিয়া বলেন, সেগুলো নারায়ণগঞ্জে মারা গেছে। এছাড়া নারায়ণগঞ্জের সাত খুনের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বলেন, ওই ঘটনায় সাবেক মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার মেয়ের জামাই এমদাদ জড়িত। 7 মার্ডারের পর সেখানে আরও দুটি খুন হয়েছে, ওই দুটি খুন আপনি নিজে করেছেন। এমন প্রশ্নের জবাবে জিয়া বলেন, কি বলেন, আমি এসবের কিছুই জানি না। প্রধানমন্ত্রীকে আমি বিভিন্ন সময়ে নানা বিষয়ে সতর্ক করেছি। আয়নাঘর বিষয়ে প্রশ্ন করা হলে জিয়া বলেন, এটা তার বিষয় না। গ্রেফতারের আগে ৮ দিন তাকে সেখানে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় রাখা হয়। এর কারণ হলো আয়নাঘরের কারিগরদের কাছে যেসব সরঞ্জামাদি ছিল, এনটিএমপি প্রতিষ্ঠার পর সেগুলো কিছু তিনি নিয়ে আসেন। এ কারণে তারা জিয়ার প্রতি ক্ষুব্ধ ছিল। মানুষের কল রেকর্ডের বিষয়ে জিয়াউল আহসান জানান, সবার মোবাইল ফোন রেকর্ড করা হয়নি। তারপর তাকে প্রশ্ন করা হয়, বিএনপি নেতা ইলিয়াস আলীকে কেন গুম করেছেন? ফার্মগেট থেকে জাতীয় পার্টির এক নেতাকে তুলে এনে কেন হত্যা করেছেন? এছাড়া ইলিয়াস আলীর বিষয়ে প্রশ্ন ছিল, ইলিয়াস আলীর স্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার পর তিনি আপনাকে ফোনে বলেছিলেন ইলিয়াসকে ছেড়ে দাও। আপনি ওই সময় বলেন ইলিয়াস আলীকে কিছুক্ষণ আগে শেষ করে দেওয়া হয়েছে। এ সময় জিয়া চুপ ছিলেন।
কুমিল্লায় মারা গেছে 37 জন, খাগড়াছড়িতে 52 জন এবং নোয়াখালীতে 48 জন। পানিবন্দী হয়েছে 5 কোটি মানুষের বেশি।
আমার তো সব গেছে।
নতুন আমার কিছু নেই।
চাল ডাল যা কিছু আছে সব কিছু পানিতে ভেসে যাচ্ছে।
রাতের আধারে ঘুমন্ত মানুষকে ইচ্ছে করে বন্যার পানিতে ডুবানোর জন্য ভারত ফারাক্কা বাঁধ সহ ডুম্বুর জলবায়ু বিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে। এতে করে ঘুমন্ত বাঙালিরা বুঝতে পারেনি তাদের উপরে ধেয়ে আসছে চরম বিপদ। মুহূর্তেই পানি ছড়িয়ে পড়ে নিম্ন অঞ্চলীয় এলাকাগুলোতে। স্থানীয়রা বলছে, বিগত 300 বছরও তারা এমন ভয়াবহ বন্যা এর আগে কখনোই দেখেনি। কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, খাগড়াছড়ি, ফেনী সহ আরো বিভিন্ন জায়গায় পানি এখন বিপদসীমার সর্বোচ্চ উপরে বইছে। বিশেষ করে ফেনীর অবস্থা এতটাই ভয়াবহ যে আশঙ্কা করা হচ্ছে এই জেলার চিহ্ন পর্যন্ত থাকবে না, পুরোটাই পানির নিচে তলিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সেখানে বর্তমানে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। সেখানকার কারোর সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। বাংলাদেশের বিভিন্ন জেলায় থাকা মানুষ সেখানকার আত্মীয়দের সাথে কোনোভাবেই যোগাযোগ রক্ষা করতে পারছে না। প্রবাসী ভাইয়েরা তাদের বাবা মা, বউ, বাচ্চার চিন্তায় অসুস্থ হয়ে পড়ছে। তারা বেঁচে আছে না মারা গেছে তাও জানতে পারছে না। বিদ্যুৎ বন্ধ হয়ে গিয়েছে, নেটওয়ার্ক টাওয়ার বন্ধ হয়ে গিয়েছে, যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। এমনকি জাহাজ, বোটের সাহায্য এমন তীব্র স্রোতের মধ্যে কেউ উদ্ধার কাজের জন্য যাওয়ার সাহস পর্যন্ত পাচ্ছে না। হেলিকপ্টারের সাহায্যে জানা গেছে প্রায় 5 কোটির বেশি মানুষ এখন পানিবদ্ধ, আর আহত 7 লক্ষ মানুষ। সেখানকার দুতলা বিল্ডিং এর ভেতরেও পানি চলে এসেছে। তাহলে বুঝতেই পারছেন পানির তীব্রতা এবং পরিমাণ কত বেশি। এছাড়াও রয়েছে তীব্র বৃষ্টি। ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন সড়ক, ঘরবাড়ি এখন পানির নিচে। পানির তীব্র স্রোতে গোমতীর বেইলি সেতু ভেঙে পড়েছে। গোমতী নদীর পানি বেড়ে এত বেশি হয়েছে যে সেখানকার পানি এখন মানুষের ঘরে ঢুকে পড়েছে। এই নদীর পানি এখন বিপদসীমার 85 সেন্টিমিটার উপরে দিয়ে বইছে। এছাড়াও তীব্র স্রোতে এবং পাহাড়ি ঢলের কারণে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক পানির নিচে ডুবে গেছে। ভয়াবহতা আরো বাড়ছে অতি বৃষ্টির কারণে। এছাড়াও শোনা যাচ্ছে ভারত আরো একটি বাঁধ নতুন করে খুলতে চলেছে। এমন অবস্থায় বাংলাদেশ অত্যন্ত বিপদের মুখোমুখি। হঠাৎ বাংলাদেশের বিভিন্ন জেলায় যেভাবে মানুষ ভয়াবহ বন্যার সম্মুখীন হয়েছে, এমন বন্যা তারা এর আগে আর কখনোই দেখেনি। হঠাৎ হওয়া বন্যার কারণে মানুষ তাদের ঘর থেকে দামি জিনিসপত্র বের করতে দূরের কথা, জীবন নিয়েও পালাতে পারেনি অনেকেই। ঘুমন্ত মানুষ কল্পনা করেনি ঘুমের মধ্যেই বন্যার পানিতে ডুবে ভয়াবহ মৃত্যু হবে তাদের। লক্ষ লক্ষ মানুষের ঘরবাড়ি সব পানির নিচে তলিয়ে গেছে। শত শত বিঘা জমির ফসল পানির নিচে ডুবে নষ্ট হচ্ছে। তিস্তার চরাঞ্চলের ঘরবাড়ি পানির নিচে এমনভাবে তলিয়ে যাচ্ছে যে সেগুলোর চিহ্ন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। এছাড়াও নদী ভাঙনের আতঙ্কে মানুষ ভয়ে নিজেদের জীবন বাঁচাতে ছুটে আশ্রয় কেন্দ্রের দিকে যাচ্ছে। ইতিমধ্যেই 1,97,000 মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। বন্যার পানিতে বিষাক্ত সাপ ঘরে প্রবেশ করে অনেকে মৃত্যু হয়েছে সাপের কামড়ে। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বন্যার পানিতে প্লাবিত। এছাড়াও পানি উঠেছে বিভিন্ন রেল লাইনে, যার কারণে সড়ক পথে গাড়ি চলাচল, ট্রেন চলাচল এবং প্রচুর বৃষ্টিপাতের কারণে অনেক জায়গাতে জাহাজ চলাচল বন্ধ হয়েছে। এমন পরিস্থিতিতে মানুষ গ্রামে বন্যার ভয়াবহতায় আটকা পড়া কাছের মানুষের কাছেও যেতে পারছে না তাদেরকে উদ্ধার করতে, এমনকি তারা আদৌ জীবিত আছে কিনা সেটাও তারা জানে না। সিলেট চট্টগ্রামের ট্রেন চলাচল একেবারেই বন্ধ, যার কারণে সেখানে যাত্রীদের ভিড় জমেছে। বিভিন্ন জেলায় বন্যার পানিতে আটকে থাকা মানুষের কাছ থেকে জানা গেছে তারা এর আগে ইতিহাসে এমন বন্যা কখনোই দেখেনি, কিন্তু কোন রকম পূর্ব সংকেত ছাড়াই হঠাৎ রাতের গভীরে হওয়া এমন বন্যা তারা কল্পনা করতে পারেনি। রাত 1:45-এ কোন রকম পূর্ব নোটিশ না দিয়েই উজান থেকে নদীর বাঁধ খুলে দিয়েছে ভারত, যেটা বাংলাদেশকে ভয়াবহ পরিস্থিতির মুখে ফেলে দিয়েছে।
ভারত থেকে বাংলাদেশে আসা 54টি নদী 30টিতে রয়েছে ভারতের বাঁধ। এর মধ্যে ভারত তিস্তা ব্যারেজের সবগুলো গেট খুলে দিয়েছে। ত্রিপুরার খোয়াই নদীর 7টি গেট খোলা হয়েছে। এছাড়াও খুলে দেওয়া হয়েছে ডুম্বুর, এমনকি ফারাক্কা বাঁধ। না, ভারত সবগুলো বাঁধ খুলে দেয়নি, তবে ইতিমধ্যেই তারা যে কয়েকটি বাঁধ খুলে দিয়েছে তাতেই যদি বাংলাদেশের এক তৃতীয়াংশ ডুবে যায়, বাংলাদেশের কোটি কোটি মানুষ আশ্রয়হীন হয়ে পড়ে, তাহলে এই 30টি বাঁধ খুলে দেওয়ার কি আসলে কোনো প্রয়োজন আছে? ইতিমধ্যেই বাংলাদেশের নোয়াখালী, ফেনী, সিলেট, খাগড়াছড়ি, কুমিল্লা সহ বিভিন্ন জেলাতে লক্ষ লক্ষ মানুষ পানিবাহিত রোগে আক্রান্ত এবং বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। পানিবন্দী হয়েছে 5 কোটি মানুষের বেশি। জানা গেছে কুমিল্লায় মারা গেছে 37 জন, খাগড়াছড়িতে 52 জন এবং নোয়াখালীতে 48 জন। এই সংখ্যাগুলো শুধুমাত্র সেখানকার শহর অঞ্চলের, কেননা গ্রামের ভেতরের দিকের পরিস্থিতি এতটাই ভয়াবহ যে সেখানে কতজন মারা গেছে, কতজন এখনো জীবিত আছে তা এখন পর্যন্ত জানা যায়নি। কেননা সেখানে পানির স্রোত এত বেশি যে উদ্ধার কাজের জন্য মানুষ সেখানে যেতে পারছে না। এমন অবস্থায় ভারত রাতের আধারে আরো কয়েকটি বাঁধ খুলে দেবে না তার নিশ্চয়তা কি? এমন অবস্থায় শুধু বাংলাদেশের কয়েকটি জেলার মানুষ নয়, বরং পুরো বাংলাদেশের অস্তিত্ব ভয়াবহ হুমকির মুখে। শুধুমাত্র একটি জেলার কথাই বলি, ফেনী, যেখানে ইতিমধ্যে 57 জন মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। জানা গেছে অনেক কষ্টে সেনাবাহিনী এই কয়েকজনের লাশ উদ্ধার করেছে। যেখানকার বিভিন্ন উপজেলায় মানুষের সাথে কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, এমনকি উদ্ধার কাজের জন্য তীব্র স্রোতের কারণে মানুষ সেখানে পৌঁছাতেও পারছে না। তাহলে চিন্তা করুন সেখানে মৃত্যুর সংখ্যা আরো কত বেশি হতে পারে। শুধু ফেনী নয়, একটি গোপন সূত্রে জানা গেছে ভারত রাতের মধ্যেই যশোর কোদলা নদীর উপরে বাঁধ, খোয়াই নদীর উপরে চাকমাঘাট বাঁধ, ফুলবাড়িয়াতে মহানন্দা নদীর উপরে বাঁধ, গোমতী নদীর উপর মহারানী বাঁধ, মুহুরতি নদীর উপর কলসি বাঁধ, এগুলো ছেড়ে দেবে। আর তখন কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, সিলেট, কুড়িগ্রাম, মৌলভীবাজার।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখে এসেছেন, বিশেষ করে ইলিয়াস আলী সম্পর্কিত এবং গুম খুনের অনেক অন্যতম মূল হোতা আয়নাঘরের কারিগর যাকে বলা হয় জিয়াউল আহসান, সাবেক সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তিনি রিমান্ডে কি ধরনের তথ্য দিয়েছেন সেই সম্পর্কিত ছোট্ট একটি ক্লিপে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পেরেছেন। তার পাশাপাশি ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলে কতগুলো মানুষ মারা গিয়েছে এ বন্যায় সে সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদনও কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। সবকিছু মিলিয়ে এই বিষয়গুলোতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। তার পাশাপাশি পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।